এটা কিন্তু বন্ধুরা রামপুরি পায়রা নয়, মিচড়ি চোখের ফুলশিরা পায়রা, এ ওয়ান কোয়ালিটির টপ কোয়ালিটি, একদম বাছাই করা ফুলশিরা বন্ধুরা। এরকম পায়রা তোমরা হাটেও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি হাসিবুলের বাড়ি, আর লোকেশনটা তোমাদের বলে দিচ্ছি দক্ষিণ দুর্গাপুর, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন ধরবে, পঁয়তাল্লিশ মিনিট এরকম লাগবে, ডেলিভারি করবে না, দক্ষিণ দুর্গাপুর স্টেশন আসলে তোমরা পেয়ে যাবে। এ ওয়ান এ ওয়ান কোয়ালিটির পায়রা আছে, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যেটা বলে না এক কথায় যে সেরা সেরা কালেকশন করা, সেইগুলোই করা আছে। টপ কোয়ালিটির পায়রা আছে, যে কটা কম পায়রা আছে সেলে, কিন্তু টপ কোয়ালিটি পায়রা আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সেরা সেরা পায়রাগুলো দেখাবো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, পায়রাগুলো দেখাই। আর আজকের ভিডিওটা করছি পাঁচটার সময়, সানলাইট টোটালি নেই, কালো দানা চোখের পায়রা, কালো দানা গোল্ডেন কালো দানা একটা চোখের পায়রা দেখাচ্ছি, ম্যাডাজ পায়রা, ম্যাডাজ নর পায়রা। কত সুন্দর চোখ, তোমরা যতক্ষণ না হাতে ধরবে বুঝতে পারবে না যে কী চোখের পায়রা আছে এটা, গোল্ডেন কালো দানা চোখের পায়রা। আর আজকে যে কটা পায়রা দেখাবো সব তোমাদের সেল আছে, সব কটা পায়রাই সেল আছে। এমনকি ভালো ভালো কালো দানা চোখের গিরিবাজ পায়রা, কালো দানা চোখের গিরিবাজ পায়রা বন্ধুরা সেল আছে, কালো দানা চোখের সেরা সেরা পায়রা সেল আছে, টপ কোয়ালিটির। দেখে নাও পায়রা কোয়ালিটি দেখো, এটা হচ্ছে নর পায়রা। তোমরা দেখতে থাকো এক এক করে সব তোমাদের পায়রা দেখাবো। আর ভিডিওটা করছি ঠিক অ্যালবেস্টার আছে, অ্যালবেস্টার যে ছাদের ওপর, ছাদ না ঠিক অ্যালবেস্টারের ওপরে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো এই হচ্ছে নর পায়রা, কোয়ালিটি দেখো, বন্ধদুমের পায়রা, সম্পূর্ণ বন্ধদুমের পায়রা। এই পায়রাটাও সেল আছে, কত কি দাম নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করে তোমরা ডাইরেক্ট দাদার সঙ্গে কথা বলে নেবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, ফুল শিরা পায়রা দেখো, ফুল শিরা পায়রা কোয়ালিটি দেখো, একদম টপ কোয়ালিটি, এ ওয়ান বললেও বন্ধুরা কম হবে, একদম সেরা সেরা বাছাই করা পায়রা আছে। কোয়ালিটি দেখো, মাথার হেডসেপ দেখো, আর সানলাইট তো চোখটা পুরো কাঁচের চোখের পায়রা বন্ধুরা, একটুও লাল নেই, আর লাল একটুও নেই, খুব সুন্দর, খুবই সুন্দর পায়রা। যতক্ষণ না হাতে ধরবে বুঝতে পারবে না সাইজ কি বন্ধুরা, বিগ সাইজ পায়রা আছে, নর পায়রা, এটাও সেল আছে, এই পায়রাটাও সেল আছে। সব হচ্ছে হাই ফ্লাইং পায়রা, মানে বাছাই করা, ওরা দেখে কালেকশান করা, এরকম পায়রা আছে দাদার কাছে। এই হচ্ছে পায়রাটা, নরের হেডসেপ দেখো বন্ধুরা, নিয়ে গেলে আর অ্যাগ্রেসিভ নর, নিয়ে গেলে সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নেবে। পায়রার ডানার সাইজ দেখো, কত বড় ডানার সাইজ দেখো, একদম বাছাই করা ফুলশিরা বন্ধুরা, এরকম পায়রা কিন্তু তোমরা হাটেও পাবে না, একদম বাছাই করা ফুলশিরা পায়রা আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, কাঁচি করা আছে, যেহেতু ধাড়ি পায়রা ডানা কাঁচি করে রেখেছে। তোমাদের দুমটা দেখাচ্ছি, এই হচ্ছে দুম আছে। নিয়ে গেলে নিঃসন্দেহে বন্ধুরা এর বেবি পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট করবেই করবে, কারণ এর ধাড়ি পাঁচ ঘন্টা প্লাস রেজাল্ট আছে ওখান থেকে যেখান থেকে কিনে এনেছে। এই হচ্ছে দুম আছে সম্পূর্ণ, দেখতে পাচ্ছ কত সুন্দর বন্ধুরা কালেকশন, না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যতক্ষণ না হাতে ধরে তোমরা দেখবে, একদম টপ কোয়ালিটি আছে। এই হচ্ছে পা, পায়ে, পায়ের পাঞ্জা, ডিপ কালার পাঞ্জা আছে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি, কত বড় দেখো পায়রা সাইজ দেখো, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। দেখো হাতে ধরে আছে পায়রা সাইজ দেখো, কত বড় সাইজ দেখো, একদম সেরা সেরা কালেকশন বলতে পারো। এই হচ্ছে ছেড়ে তোমাদের দেখাচ্ছি বিগ সাইজ পায়রা বন্ধুরা, বিগ সাইজ। তোমাদের আরও একটা নর পায়রা দেখাচ্ছি, এটাও বন্ধুরা ফুলশিরা পায়রা, এটাও বিগ সাইজ পায়রা আছে, কোয়ালিটি দেখো। এটাও বন্ধুরা নর পায়রা আছে, বিগ সাইজ পায়রা, কোয়ালিটি দেখো, পায়রার চোখের কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, আর সানলাইটটা সানলাইট নেই, একদম ছোটো মনির পায়রা কিন্তু পায়রাটা। তো আমি হাতে দেখেছি, এর আগেও আমি দেখেছি, যখন আমি এর হাসিবুলের বাড়িতে আসি তখনই আমি দেখেছি পায়রাটা। এই হচ্ছে চোখের কোয়ালিটি আছে, একদম কাঁচের চোখের পায়রা আছে, আর ওড়াই লাইনে পায়রা আছে, হাই ফ্লাইং পায়রা আছে, একদম সেরা সেরা বলতে পারো। তোমাদের দেখাচ্ছি গলা বাঁধা ল্যাজ বাঁধা ফুলশিরা পায়রা, গলা বাঁধা ল্যাজ বাঁধা পায়রা অনেকেই খুঁজে থাকো, হাটে গেলেও তোমরা এরকম পায়রা পাবে না বন্ধুরা, একদম বাছাই করা নিখুঁত পায়রা, নিখুঁত পায়রা আছে। ডানার কোয়ালিটি দেখো, এইসব পায়রা বন্ধুরা মাস্ট উড়বেই উড়বে, ওরা দেখে কালেকশান করা, ভাই দাদা ওরা দেখে কালেকশান করেছে। তোমার দেখাচ্ছি, এই হচ্ছে পায়রা, এপারের ডানা আছে, ডানা হচ্ছে কাঁচি করা আছে বন্ধুরা। গলাটা একটু ধরা আছে, একটু ম্যানেজ করে নিয়ে তোমরা, ভয়েসটা ওই জন্য এরকম মনে হচ্ছে, গলাটা একটু ধরা আছে, ঠান্ডা লেগে গেছে। এই হচ্ছে পায়রা দু মাঝে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ হচ্ছে একদম গোড়া থেকে বাঁধা আছে, খুবই সুন্দর পায়রা। কালেকশান দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, কম পায়রা আছে কিন্তু কালেকশান সেরা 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 কালেকশান আছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা আছে দেখতে পাচ্ছ। এই পায়রাটা বন্ধুরা সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি, কত সুন্দর দেখো নর পায়রা। এটাও বন্ধুরা নর পায়রা আছে, ছেড়ে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, দুর্দান্ত স্ট্যান্ডিং আছে, সিঙ্গেল আছে নর পায়রা, খুবই সুন্দর। কিছুদিন আগে আমি একটা পায়রা কমিউনিটি পোস্ট করেছিলাম, ডানায় রং মারা পায়রা, আর বলেছিলাম এটা কী পায়রা, অনেকে বলেছে গোল্ডেন পায়রা, রামপুরি পায়রা, এটা কিন্তু ফুলশিরা পায়রা। সেই পায়রাটাই সেলে রেখেছি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। এই পায়রাটা দাদা সেল করছিল না, আমি বললাম সেলে রাখতে শুধু তোমাদের জন্য। এই পায়রাটা সেলে আছে, খুবই সুন্দর দেখে নাও। এটা কিন্তু রামপুরীয় পায়রা না, গোল্ডেন পায়রাও নয়। অনেকে অনেক কমেন্ট করেছে, আমি দেখেছি, রিপ্লাইও দিয়েছি, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে আর দিয়েছি। এটা কিন্তু রামপুরীয় পায়রা না, গোল্ডেন পায়রা নয়, এটা হচ্ছে ফুলশিরা পায়রা। কত সুন্দর ফুলশিরা পায়রা দেখো, যে দেখবে যে দেখবে বলছি, যারাই দেখছে সবাই বলছে রামপুরি পায়রা, রামপুরি পায়রা, কেউ বলছে গোল্ডেন পায়রা। এটা ফুলশিরা পায়রা আছে, মিজরি চোখের ফুলশিরা, মিজরি চোখের ফুলশিরা পায়রা আছে, একদম টপ কোয়ালিটি বন্ধুরা, একদম সেরা সেরা টপ কোয়ালিটির ফুলশিরা আছে, এ ওয়ান কোয়ালিটির পায়রা। কত সুন্দর দেখো, ডানা দেখো, ডানা দেখো, পায়রা সাইজ দেখো। এই পায়রাটা বন্ধুরা সেল আছে, এটা হচ্ছে নর পায়রা, এই পায়রাটা সেল আছে। কত কি দাম আছে না দাম আছে দাদার সঙ্গে কল করে তোমরা ডাইরেক্ট কথা বলে নাও, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই হচ্ছে পায়রা, এপারে ডানা আছে, একদম নিখুঁত পায়রা বন্ধুরা। এইসব পায়রা কিন্তু হাটে কি কারো বাড়িতে থাকলেও সেল করে না, কারোর বাড়িতে থাকলেও সেল করে না। এই পায়রাটা উড়েছে, যেখান থেকে কালেকশন করা সেখান থেকে উড়েছে, ডানায় রং মারা আছে, পায়রাটা উড়ে নেমেছে সেখান, তারপরেই দাদা নিয়ে চলে এসেছে পায়রাটা। এই হচ্ছে পাঞ্জা আছে দেখতে পাচ্ছ। পায়রা বন্ধুরা যে কটা দেখাচ্ছি সবই হচ্ছে বিগ সাইজ পায়রা, একদম সেরা বলতে পারো। সাইজ দেখো বন্ধুরা, হাতে থাকছে না এত বড় সাইজ পায়রা। এটা কিন্তু ফুলশিরা পায়রা, রামপুরি পায়রা না, গোল্ডেন পায়রাও না, ফুলশিরা পায়রা, একদম দারুণ কোয়ালিটি। তোমাদের অনেকগুলো ফুলশিরা পায়রা দেখালাম, এবার তোমাদের একটা কালশিরা পায়রা দেখাচ্ছি। একটাই বন্ধুরা আছে কালশিরা পায়রা, এখনও কিন্তু ভিডিও শেষ হয়নি, কন্টিনিউ দেখতে থাকো, প্রচুর পায়রা আছে, এখনও ভিডিও শেষ হয়নি, কন্টিনিউ দেখতে থাকো। লাস্টে তোমাদের ম্যাড্রাসের জোড়া দেখাবো, গোল্ডেন কালো দানা চোখের ম্যাড্রাস আছে, সেরা সেরা পায়রা, সেগুলো তোমাদের দেখাবো। ভিডিও এখন শেষ হয়নি, তোমরা দেখতে থাকো।
তো এটা এখন যেটা শখ করছে এটা হচ্ছে কালশিরা পায়রা আছে, চোখের কোয়ালিটি দেখো, সানলাইট নেই, টোটালি নেই, সাড়ে পাঁচটা বাজতে যায়, ঠিক আছে, সানলাইট টোটালি নেই এখন থেকে, তাই চোখ দেখো। আর রোদে পড়লে তোমরা বুঝতে পারবে যে কী চোখের পায়রা আছে, একদম পরিষ্কার চোখের পায়রা আছে, কাঁচের চোখের পায়রা আছে। এই হচ্ছে পায়রা ডানা আছে, এই পায়রাটা ডানা পিন করা আছে, এই পায়রাটা হচ্ছে নর পায়রা। এই পায়রাটাও বন্ধুরা সেলে আছে। যে কটা পায়রা তোমাদের দেখাবো সব কটা পায়রাই সেলে আছে। এই হচ্ছে পায়রা, এপারে ডানা আছে, ডানা কোয়ালিটি দেখে বুঝতে পারছো বন্ধুরা। এইসব পায়রা নিলে তোমরা মাস্ট মার যাবে না, উড়বেই উড়বে, নিঃসন্দেহে তোমরা উড়াতে পারবে। খুবই সুন্দর আছে, ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা, ল্যাচ কিন্তু ফাটা নেই। যে কটা পায়রা দেখাচ্ছি সব পায়রা হচ্ছে ল্যাচ বাঁধা আছে গোড়া থেকে। খুবই সুন্দর পায়রা বন্ধুরা, সেল আছে। তোমাদের যেটা ইচ্ছা নিতে পারো। মাদা পায়রা কিন্তু বন্ধুরা দুটো আছে, সেগুলো তোমাদের দেখাবো। মাদা পায়রা সরি তিনটে আছে, সেগুলো তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো, ভিডিওটা শুধু দেখতে থাকো। এই হচ্ছে পায়রা, ফেস অফ বিউটি আছে, নর পায়রা। আর নর পায়রাগুলো বলো সাইজ দেখো, যেরকম ম্যাচিং করে না যে নর বড় আর মাদা পায়রা শর্ট সাইজ, ঠিক সেরকমই ব্যাপার হচ্ছে। নরগুলো প্রচুর বড় সাইজ বন্ধুরা, প্রচুর বড়। তোমাদের একটা মাদা পায়রা দেখাচ্ছি, দেখো তোমাদের বলেছিলাম দুটো তিনটে মাদা পায়রা আছে, দুটো তোমাদের প্রথমে দেখাবো, তারপর নিচের ঘরেও পায়রা আছে সেটাও তোমাদের দেখাবো। ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, এখনও বেশ কিছু পায়রা আছে, তোমরা দেখতে থাকো। আর সব কটা পায়রাই সেলে আছে, যে কটা পায়রা দেখাবো একটা শখে নেই, সব কটা পায়রাই সেলে আছে। নর পায়রা, এই সরি এটা এটা হচ্ছে মাদা পায়রা, সাত ঘন্টা উড়েছে এই পায়রাটা, সাত ঘন্টা উড়ে নেমেছে, তারপরই সেখান থেকে ওরা দেখে কালেকশান করেছে। না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, পায়রার ডানার যা টান, ডানার যা টান আর যা অ্যাগ্রেসিভ মুডে আছে, নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে। ডানার কোয়ালিটি দেখো, একদম তরোয়ালের মতো ডানা আছে বন্ধুরা। এইসব পায়রা উড়বে না তো কী উড়বে তোমরা নিজেরাই বলো। আমি একটু কিন্তু মানে নিজে থেকে বলছি না, দাদা যেগুলো বলেছে আমাকে সেগুলোই বলছি। আর দাদাকে আমি অনেক দিন ধরে চিনি, দাদা পায়রা উড়িয়েছে সকালে, আর এখনও পায়রা নামেনি, উড়ছে, কিছু পায়রা এখনও উড়ছে, নামেনি। তোমরা আসলে ওরা দেখিয়েও দেবে, ওরা দেখিয়েও দেবে। সেরকম জায়গা থেকে দাদা কালেকশান করে, একদম সেরা সেরা পায়রাগুলো তুলে আনে কালেকশান করে, সে যত দামি হোক না কেন তুলে আনে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো বন্ধুরা কত সুন্দর একটা মাদা পায়রা তোমাদের দেখাচ্ছি, খুব একটা বড় না, খুব একটা ছোটো না, মিডিয়াম সাইজ আছে। সাত ঘন্টা উড়েছে পায়রাটা বন্ধুরা, সাত ঘন্টা উড়েছে। তোমাদের যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে কল করে তোমরা জিজ্ঞেস করে নাও, কল করে তোমরা ডাইরেক্ট জিজ্ঞেস করে নাও দাদাকে যে কতক্ষণ উড়েছে না উড়েছে, দাদা নিজেই বলবে। এই হচ্ছে মাদাটা ছেড়ে তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে মাদা পায়রাটা আছে, বেশি মাদা নেই, দু একটা। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি কালো দানা চোখের গিরিবাজ পায়রা বন্ধুরা। গিরিবাজ পায়রা করে রাখলে এইসব পায়রা করে রাখো, একদম টপ কোয়ালিটি কালেকশান বলবে। যেই যারাই তোমাদের বাড়িতে আসবে বা তোমাদের লফটে আসবে দেখে বলবে একদম সেরা সেরা কালেকশান। কালো দানা চোখের গিরিবাজ পায়রা, সাড়ে পাঁচটার সময় ভিডিওটা করছি, ধরো এখন সাড়ে পাঁচটা বাজতে যায়, কতটা বুঝতে পারছো আমি জানি না, কতটা বুঝতে পারছো আমি জানি না, হাতে না ধরলে, হাতে ধরলে তোমরা বুঝতে পারবে। সানলাইট আসুক আর না, সানলাইট আসলে তো একদম আর বলতে পারবে না, কোনো কথা হবে না। সানলাইট না এলে তোমরা বুঝতে পারবে না। কালো দানা চোখে গিরিবাজ পায়রা, কালো দানা, কালো দানা চোখে গিরিবাজ পায়রা বন্ধুরা। এইসব পায়রা করো কালেকশান করলে, এইসব পায়রা করো। কালশিরা ছাপকা ধরনের পায়রা আছে পায়রাটা, নর পায়রা, এই পায়রাটা বন্ধুরা সেলে আছে।
সেরা সেরা পায়রা বন্ধুরা, সেরা সেরা। এই পায়রাটাও সেল আছে, একদম দারুণ কোয়ালিটি কালেকশান। কালেকশান দেখলে তোমরা হয়ে যাবে যে কত সুন্দর সুন্দর কালেকশান করে রেখেছে। যে কটা পায়রা দেখেছি একটা পায়রাও কিন্তু মানে ক্রসের বলো বা একটা পায়রা ল্যাজ ফাটা দুম ফাটা এরকম নয়, সব কটা পায়রা হচ্ছে সেরা, সব কটা পায়রা হচ্ছে সেরা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে দেখতে পাচ্ছ, একটু পশ্চিমা ধরনের কালশিরা পশ্চিমা ধরনের পায়রা আছে, কালো দানা চোখের গিরিবাজ পায়রা বন্ধুরা। এইসব পায়রা কিন্তু হুট করে পাওয়া যায় না, পাওয়াই যায় না বলতে পারো। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে দেখতে পাচ্ছ, এই পায়রাটাও সেলে আছে। এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি। পায়রার সাইজ দেখো বন্ধুরা, পায়রার সাইজ দেখো কত বড় সাইজ পায়রা, তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো। এই হচ্ছে পায়রা ছেড়ে দিলাম, নিচে ছেড়ে যাচ্ছে। এই পায়রাটাও সেলে আছে, যদি কোনো দাদা পছন্দ করে দেখো নিতে পারো। তোমাদের একটা মাদা পায়রা দেখাচ্ছি, এটা এটা বলতে পারো অনেকে অনেক দাদা দেখে বলেছে, যে দাদাই হাসিবুলের বাড়িতে এসছে অনেক দাদা দেখে বলেছে যে এটা হচ্ছে রামপুরি পায়রা। এটা কিন্তু রামপুরি না, মিজরি চোখের পায়রা, পাথরের চোখ যেটা বলে, পাথরের চোখের পায়রা আছে, পাথরের চোখের গিরিবাজ মাদা পায়রা, পাথরের চোখের গিরিবাজ মাদা পায়রা। কত সুন্দর কোয়ালিটি দেখো বন্ধুরা, আমি কি বলবো কত সুন্দর কোয়ালিটি দেখো। এই হচ্ছে পায়রা চোখ আছে দেখতে পাচ্ছ, পাথরের চোখের পায়রা, মিজরি চোখ যেটা বলে গিরিবাজ পায়রা লাইনে পাথরের চোখ, ওই পাথরের চোখের পায়রা আছে। খুবই সুন্দর কালেকশান বন্ধুরা, খুবই সুন্দর কালেকশান, যত বলবো তত কম, কারণ যে কটা পায়রা আছে বাছাই করা পায়রা আছে, একটা পায়রা এলোমেলো পায়রা নেই বা ক্রসের পায়রা এরকম নেই, যে কটা পায়রা আছে সব কটা হচ্ছে বাছাই করা পায়রা আছে। এই হচ্ছে পায়রা ডানার কোয়ালিটি, ডানার কোয়ালিটি আছে দেখে তোমরা বুঝতে পারছো। এইসব পায়রা নিলে তোমরা মাস ধাড়ি উড়াতে পারবে, প্লাস বেবি করেও তোমরা উড়াতে পারবে, নিঃসন্দেহে বেবি করে তোমরা উড়াতে পারবে। অনেকগুলো নড় আছে, যে কোনো একটা নড়ের সঙ্গে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো, বা তোমাদের বাড়িতে যদি নড় থাকে তার সাথেও জোড়া করে এই পায়রাটা মানে এদের বেবি করে তোমরা উড়াতে পারো। একটা ফুলশিরা পায়রা আছে, এই হচ্ছে পায়রা দুম আছে দেখতে পাচ্ছ, পুরো সাদা দুমের পায়রা। তোমাদের পাঞ্জাটা দেখাচ্ছি, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো ডিপ পাঞ্জা আছে বন্ধুরা, খুবই সুন্দর কালেকশান, খুবই সুন্দর কালেকশান আছে, ছেড়ে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পায়রা তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখতে পাচ্ছ। আর পায়রাটা বন্ধুরা প্রচুর ছটপটে পায়রা, হাতে থাকছিলই না। এই হচ্ছে পায়রাটা, যে কটা একটা যে কোনো একটা নড়ের সঙ্গে তোমরা নিয়ে যেতে পারো। আর যে কটা পায়রা তোমাদের ওপরতে দেখালাম, ওপর দিয়ে আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই কটা পায়রা হচ্ছে ওপরে আছে। এবার তোমাদের নিচে গিয়ে কিছু পায়রা দেখাবো, সেগুলো বন্ধুরা সেলে আছে, সব কটা পায়রাই সেলে আছে। নিচে তোমাদের কিছু পায়রা দেখাচ্ছি, গোল্ডেন কালো দানা চোখ বন্ধুরা, একদম সন্ধে হয়ে গেছে বন্ধুরা, কি বলবো একদম পুরো টোটালি সন্ধে হয়ে গেছে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তোমরা এসো দিনের বেলা দেখে পায়রা নিয়ে যাও, দিনের বেলা এসে তোমরা দেখে পায়রা নিয়ে যাও। দোয়াজ পায়রা, দোয়াজের ওপরে মাদা পায়রা, এটা হচ্ছে মাদা, নটটা তোমাদের দেখাবো। গোল্ডেন কালো দানা চোখের পায়রা, কালো মণির পাশে একটা গ্রিন রিং আছে, অরেঞ্জ কালার একটা রিং আছে, পরিষ্কার বুঝতে পারছো তোমরা ক্যামেরায়, যতটা আমি ফোকাস করার মানে করার চেষ্টা করছি, যতটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি তোমরা বুঝতে পারছো। একদম সেরা বললেও বন্ধুরা কম হবে, খুবই সুন্দর। দোয়াজের ওপরে আছে, মাদা আছে, এদের বেবিও আছে। এদের বেবি হচ্ছে বন্ধুরা ছ ঘন্টা প্লাস রেজাল্ট আছে। আর ধাড়ি বন্ধুরা খুবই সুন্দর। এই পায়রাগুলো সেলে আছে। প্রথম তোমরা মাদাটা শখ করো, শখ বলছি, এটাও সেল আছে। তারপর নটটা তোমাদের দেখাবো। যে মাদা পায়রাটা তোমরা দেখলে এটা হচ্ছে ওরই নর পায়রা, গোল্ডেন কালো দানা চোখের নর পায়রা, কত সুন্দর কোয়ালিটি দেখো বন্ধুরা।
মাদাও সুন্দর, নরও সুন্দর, একদম ডিপ মারা আছে, গোল্ডেন কালো দানা চোখ। সন্ধেবেলায় যদি পাঁচটার সময়, এ সরি সাড়ে সাড়ে পাঁচটা ছটার সময় যদি এরকম চোখ আসে, দিনের বেলা ভাবো কীরকম চোখ আসবে, দিনের বেলা ভাবো তোমরা কীরকম চোখ আসবে। একদম অন্ধকার, ফুল অন্ধকার হয়ে গেছে। ম্যাড্রাস পায়রা ভিডিও করলে রোদে করে অনেকে, আমি জানি, আমি নিজেও করি রোদে। আর সন্ধেবেলা ভিডিওটা করছি, তাই চোখের কোয়ালিটি তোমরা দেখলে, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে কী জিনিস, হাতে না ধরলে তোমরা বুঝতেই পারবে না। আর ডানার যা টান, ডানার যা কোয়ালিটি, পায়রার যা কোয়ালিটি, তোমরা হাতে না ধরলে বুঝতেই পারবে না। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, এই হচ্ছে পায়রা ওভারঅল ফেস অফ বিউটি আছে। এবার পুরো সেটটা তোমাদের হাতে ধরে দেখাবো। এই হচ্ছে পুরো সেটটা আছে, একদম একই রকম সেট আছে বন্ধুরা। এর পেট থেকে দোয়াজ দোয়াজ বেবিও বেরোয়, ছেড়ে তোমাদের দেখাচ্ছি। এই পায়রা দুটো বন্ধুরা সেলে আছে। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা, নর পায়রা, এর সেটটাও সেল আছে, এর সেটও সেল আছে। এদের বেবি বন্ধুরা উড়িয়েছে, এখনও নামেনি, এদের বেবি উড়িয়েছে এখনও নামেনি, ওপরে উড়ছে। এই হচ্ছে নটটা একটু কড়া চোখের আছে, সামান্য কড়া চোখের, কিন্তু পায়রা কোয়ালিটি এ ওয়ান। বেবি বন্ধুরা মাস্ট উড়বেই উড়বে, ধাড়ি নিলে তোমরা ওড়াতে পারবে না, কারণ ধাড়ি পায়রা নিলে ওড়ালে কেটে বেরিয়ে যাবে, থাকবে না, বেরিয়ে যাবে। নর আছে, ডানার কোয়ালিটি দেখো বন্ধুরা, এইসব পায়রা উড়বে না তো কী উড়বে, তোমরা নিজেরাই কমেন্টে বলো যে পায়রাগুলো কেমন লাগছে তোমাদের। তোমাদের জন্য একটা দারুণ কোয়ালিটির সেলের ভিডিও নিয়ে চলে এসেছি হাসিবুলের লফটে। তোমাদের প্রথমে বলেছি, এখনও বলছি, দারুণ কোয়ালিটির পায়রা। যে কটা পায়রা তোমাদের দেখালাম সব কটা পায়রা হচ্ছে সুন্দর পায়রা, সব কটা পায়রা হচ্ছে নিখুঁত পায়রা, কোনো খুঁত নেই পায়রার মধ্যে। এই হচ্ছে পায়রার ডানা আছে, খুবই সুন্দর আছে। নাম্বার তো স্ক্রিনে শো করছে, তোমরা কল করে কথা বলে নাও, তোমাদের যে পায়রা পছন্দ তোমরা সেটা নিতে পারো, কম বেশি হয়ে যাবে, যা দাম বলবে তার উপর একটু কিছু একটু কিছু কম বেশি হয়ে যাবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, পুরো ডিপ পাঞ্জা আছে। তোমাদের এখন যে পায়রা বন্ধুরা দেখাচ্ছি, এটাও বন্ধুরা পাথরের চোখের পায়রা, মিজরি চোখের পায়রা আছে, পাথরের চোখের। চোখের কোয়ালিটি দেখো, আমি কি বলবো, চোখের কোয়ালিটি দেখো, একটু একটু পোড়া পোড়া ভাব, ছাই কালার চোখ আছে। এ ওয়ান কোয়ালিটি বললেও বন্ধুরা কম হবে, সেরা সেরা বললেও বন্ধুরা কম হবে। দারুণ কোয়ালিটির পায়রা। এইসব পায়রা যার কাছে থাকে সেই দাদা বলো ভাই বলো কেউ সেল করতে চায় না। আমার নিজের কাছে আছে, অনেক দাদা আমাকে বলেছিল কমেন্টে যে লাল শিরা আমার কাছে একটা মাদা পায়রা আছে, সেই পায়রাটা সেলের জন্য বলেছিল, কিন্তু আমি সেল করিনি। এইসব পায়রা বন্ধুরা কেউ সেল করতে চায় না, কিন্তু তোমাদের জন্য তোমাদের জন্য সেলের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই পায়রাটা সেল আছে, এইসব পায়রা বন্ধুরা সেল আছে। যে কটা দেখালাম সব কটা পায়রা বন্ধুরা খুবই সুন্দর পায়রা, সব কটা পায়রাই সেল আছে। তো দেখতে পাচ্ছ এই পায়রাটাও সেল আছে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এই জোড়াটাও সেল আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।